নমস্কার, Indian news TV YouTube channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে স্বস্তি রাজ্যের। রাজ্য সরকারকে বড়সড় ঝটকা, এবার হাইকোর্ট যা করলো কপালে হাত নবান্নর। তৃতীয় দফার আগে ফেরবদল, সরলেন আনন্দপুর ডায়মন্ড হারবারের ওসি। আজই স্বস্তির বৃষ্টি নামতে পারে দক্ষিণবঙ্গের তিন জেলায়, কলকাতায় আশা আছে, জানালো হাওয়া অফিস। আসছি বিস্তারিত খবরে। নিয়োগ দুর্নীতি মামলায় অবশেষে স্বস্তি রাজ্যের। নিয়োগ দুর্নীতি মামলায় উল্টো পুরাণ। সরকারি আধিকারিকদের বিরুদ্ধে প্রচার প্রক্রিয়া শুরুর অনুমতি নিয়ে কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গত বৃহস্পতিবারই এই মামলা শুনানিতে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে তুলোধনা করে বিচারপতি জয়মাল্য বাগচি। আর তার একদিন পরই আদালতের কোপ গিয়ে পড়ল সিবিআই এর ওপর। শুক্রবার এই মামলার শুনানিতে সিবিআই এর বিরুদ্ধে অযোগ্যতার অভিযোগ উঠেছে। অভিযোগ নিয়োগ দুর্নীতি মামলার। গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সরকারি আধিকারিকদের মধ্যেও অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। তাই এই বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না মুখ্য সচিব। তাদের বিরুদ্ধে তদন্ত শুরুর ক্ষেত্রে অনুমতি দেওয়ার এখতিয়ারই নেই মুখ্য সচিবের। আদালতের এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যের আইনজীবী জানান, অভিযুক্তদের মধ্যে সুবীরেশ ভট্টাচার্য ও কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের নিয়োগকর্তা রাজ্যপাল। তাদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরুর অনুমতি দিতে পারেন রাজ্যপাল বোস। এই বিষয়ে মুখ্য সচিবের কোনো ভূমিকা নেই। অপদার্থ সিবিআই এটাও জানে না যে কার বিরুদ্ধে তদন্ত শুরু করতে কার অনুমতি প্রয়োজন। সুবীরেশের আইনজীবীর বক্তব্য শুনে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি বাগচি। সিবিআই এর উদ্দেশ্যে বিচারপতি বলেন, আপনাদের কথা শুনে আদালত এতদিন মুখ্য সচিবকে কড়া কড়া মন্তব্য করেছে। প্রসঙ্গত, আগেই রাজ্যের কাছে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমোদন চেয়েছিল সিবিআই। জানুয়ারি মাসে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কতদিন সময় লাগবে তা জানতে চেয়ে রাজ্যের মুখ্য সচিবের কাছে রিপোর্ট চেয়েছিল আদালত। এরপর থেকে একাধিকবার মুখ্য সচিবকে এই নিয়ে পদক্ষেপ করতে নির্দেশ দিলেও কাজ হয়নি। আদালতের নির্দেশককে কোনো তোয়াক্কা না করে এখনও সেই বিষয়ে পদক্ষেপ করতে পারেননি মুখ্য সচিব। জানিয়ে বৃহস্পতিবারই হাইকোর্টে তীব্র ভর্ৎসনার মুখে পড়েন তিনি। তুলোধনা করা হয় জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়কেও। তবে এই ঘটনা 24 ঘন্টা কাটতে না কাটতেই বুমেরাং। এবার হাইকোর্টের প্রশ্নবাণে বিদ্ধ সিবিআই। আগামী মঙ্গলবার ফের মামলা শুনানি। রাজ্য সরকারকে বড়সড় ঝটকা, এবার হাইকোর্ট যা করলো কপালে হাত নবান্নর। আবারও রাজ্য সরকারের বিরুদ্ধে বেশ সক্রিয় হয়ে উঠেছে কলকাতা হাইকোর্ট। শুক্রবারই রুল জারি করেছে তারা। এবার রুল জারি হয়েছে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে। ইতিমধ্যে বিষয়টি নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার প্রসঙ্গ উঠতে রুল জারি করেছে কোর্ট। গত 2022 সালের সেপ্টেম্বর মাসে রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের পদে ছিলেন আইপিএস ওয়াকার রাজা। আর আইপিএস রাজার থাকার সময় আদালত অবমাননার অভিযোগ সামনে আসে। এতে বিপাকে পড়ে রাজ্য সরকার। বিষয়টি নিয়ে দারুণ ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। আদালত অবমাননা জারি করার কারণে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। তিনি চাইলে অবশ্যই এই নিয়ে আপিল করা যেত, তবে তিনি না করায় রুল জারি করা হয়েছে। আজ তার সাজা না দেওয়া নিয়ে জোর সওয়াল করতে পারে আদালতে। এরপরই আদালতে উঠে আসে আরটিআই এর কথা। আরটিআই করার পরও জবাব না মেলায় মামলা দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি শুনে ব্যাপক নারাজ বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তার কথা অনুযায়ী যা ঘটেছে তা পুরো রাজ্যের অভ্যাসে পরিণত হয়েছে, তাই এটাকে কোনোভাবেই সুযোগ দেওয়া উচিত হবে না। জানিয়ে রাখি যে পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষা নিয়ে তথ্য জানতে চেয়েই আরটিআই করেন মামলাকারী অভিজিৎ গুপ্তা, কিন্তু তিনি উত্তর পাননি। এরপরে state public information officer Waker রাজার বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল 7 দিনের মধ্যে আরটিআই এর উত্তর দিতে হবে, কিন্তু তিনি তা না করায় তার বিরুদ্ধে আদালত অবমাননার দায়ের করা হয়। তৃতীয় দফার আগে ফের বদল, সরলেন আনন্দপুর ও ডায়মন্ড হারবারে ওসি। হাতে আর মাত্র কটা দিন, তারপরে তৃতীয় পর্বের নির্বাচন। এই দফায় নির্বাচন রয়েছে 4টি কেন্দ্রে। তার আগে সরিয়ে দেওয়া হলো আনন্দপুর ও ডায়মন্ড হারবারের অফিসার ইনচার্জদের। এই মর্মে ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আনন্দপুর থানার নতুন ওসি হলেন জয়ন্ত কুমার মুখার্জি। এর আগে তিনি কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের ইন্সপেক্টর পদে ছিলেন। অন্যদিকে ডায়মন্ড হারবারের নতুন আইসি হলেন অমরজিৎ বিশ্বাস। তিনি এর আগে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের ডিআইবির ইন্সপেক্টর পদে কর্মরত ছিলেন। কমিশনের জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, আনন্দপুর ও ডায়মন্ড হারবারের ওসিদের পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। নির্দেশিকায় আরও লেখা হচ্ছে যে তাদের পুলিশ হেডকোয়ার্টার অর্থাৎ লালবাজারে বদলি করা হলো। এমনকি তারা লোকসভা নির্বাচনের কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। এর পাশাপাশি কাদের নিযুক্ত করা হবে তা ঠিক করতে তিনজনের নাম পাঠাতেও বলেছিল কমিশন। সেই মতো নাম পাঠায় প্রশাসন। তারপরই নতুন আধিকারিকদের দায়িত্বে নিয়ে আসা হয়। সম্প্রতি রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের রেজিনগর বিধানসভার শক্তিপুর এলাকা। শোভাযাত্রায় বাইরে থেকে ঢিল ছোড়ার অভিযোগ ওঠে, এমনকি বোমাবাজির অভিযোগ করেছিলেন স্থানীয়রা। ভোটের আগেই অশান্তির ঘটনায় শক্তিপুর বেলডাঙ্গার দুই অফিসার ইনচার্জকে দায়িত্ব থেকে আপাতত অব্যাহতি দিয়েছিল ইসিআই। আজই স্বস্তির বৃষ্টি নামতে পারে দক্ষিণবঙ্গের 3 জেলায়। কলকাতায় আশা আছে, জানালো হাওয়া অফিস। আগামীকাল রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8টি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে নামতে পারে স্বস্তির বৃষ্টি। তবু গরমে নাকাল বঙ্গবাসীরা অপেক্ষা আর সইছে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আগেই বলা হয়েছিল রবিবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিসের পূর্বাভাসে অবশ্য বলা হয়েছে আজই দক্ষিণবঙ্গের 3টি জেলায় অল্প হলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী 3 জেলা উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং মেদিনীপুরে আজ বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8টি জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বাড়বে। যদিও আজ কলকাতায় বৃষ্টির কোনো আশা নেই, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে সেরকমই বলা হয়েছে। তবে আজ দুপুরের পর কলকাতার আকাশ মেঘলা থাকতে পারে, ফলে ভ্যাপসা গরমে কষ্ট পাবেন মানুষ।
স্থানীয় সংবাদ এখনের মতো এখানেই শেষ করছি। নমস্কার।